একাদশীর পরের দিন কাজ করতে করতে শরীর খুব কমজোরি লাগছে, সাত তাড়াতাড়ি রান্নাবান্না করে নিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা হলো দ্বাদশী দিন ভিডিও, আগের দিন একাদশী করেছি, তো সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। এখন পারণ করব, তো জগন্নাথের মহাপ্রসাদ এনে নিচ্ছি, আর মহাপ্রসাদ দিয়েই প্রত্যেকবার পারণ করি। আর এরমভাবে পুরী থেকে কিনে নিয়ে এসে রেখে দিয়েছি, যখনই পালন করার টাইম হয় তখনই এরকম অন্ন নিয়ে, আর শুকনো অন্ন এটা, আর পারণ করে নিই জল দিয়ে। তো একাদশীটা এরমভাবেই পালন করি, কারণ পালন একটা নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমের মধ্যে যদি রান্নাবান্না না হয় তখন ওই পালনটা পড়ে যাবে, তাহলে একাদশীটা পুরো নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য ওই মহাপ্রসাদ দিয়ে আগে পালন করে নিই, তারপর বাদ বাকি বিস্কুট জল খেয়ে বা যদি কিছু তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিই তা হয়ে যায়। তাই যে তাড়াতাড়ি সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি, মানে বাচ্চারাও তো কালকে একাদশী করেছে, তেমন কিছু খাওয়া দাওয়া করেনি, তো সেই জন্য একদিকে পেঁপে আলু ভাজা, একটু কুঁদরি ওর মধ্যে দিয়ে দিয়েছি, ভাজা করছি, মানে কয়েকটা ছিল, আর একটু ঢ্যাঁড়স দিয়ে দেবো ওর মধ্যে, ঢ্যাঁড়স ভাজা হবে। আর ওদিকে অন্ন করেছিলাম, ডাল করেছিলাম, আর এদিকে একটু সয়াবিন করে নিলাম, আর লাস্টে কড়াইশুঁটি দিয়ে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। মিষ্টি দই আছে, আর এই মিষ্টি দই দিয়ে ভগবানকে সেবা দেবো। তো ভাজাভুজি হয়ে গেছে। আজকে পাঁচ মেশালি ডাল করেছিলাম, আর সেটা পাঁচ ফোড়ন দিয়েই সাঁতলায় আর হিং আদা বাটা দিই। এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে দিচ্ছি। আর কুঁদরি ভাজাটা বেশ ভালোই লাগে, আমি কিন্তু আগে কোনো দিন ভাজাটা খাইনি, তো একজন বলছিল যে এরকম কুঁদরি ভাজা খেতে খুব ভালো লাগে, তো বৌজিকে বললাম, ওই এনে দিয়েছিলো। একদিন খেয়েছিলাম, ভালো লেগেছিলো হাফটা, আর একদিন আজকে আবার একটু রান্না করলাম, তো কম ছিল বলে ওর সাথে একটু ঢ্যাঁড়সও দিয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর এখন মানে আজকে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেছি, 8:30টার মধ্যে খাওয়া দাওয়া করেছি, মানে খিদে খিদেও লাগছিলো, একাদশী পরের দিন একটু অন্ন তাড়াতাড়ি করে না খাওয়া দাওয়া করলে হয় না। তো যাই হোক, বাবুজি অফিসে চলে গেল খাওয়া দাওয়ার পর, আমি এবার নিচে কাজকর্ম সারবো। নিচে এসেছিলাম, তো অনেকগুলো নোংরা জমেছিলো, সেগুলো বাইরে ফেলে দিলাম। আর এই ঘরটা ঝাড় দিয়ে তারপরে আবার নিচটা ঝাড় দেবো। আজকে মানে ওয়েদার দেখছো কত গরম, মানে রোদ প্রচুর উঠেছে, বৃষ্টি হয়নি। আগের দিন বৃষ্টি হয়েছিলো, আজকে মানে রোদ খাওয়া খাওয়া করছে। তো ঘরটা একটু মাটি মাটি হয় যেহেতু গাড়ি ওঠে, তো ওই জন্য ওটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। এখন বাইরেটা ঝাড় দিয়ে নেবো। এত রোদ আবার ভালো লাগে না, আবার বৃষ্টি হলেও ভালো লাগে না, ওয়েদারটা নর্মাল থাকতে পারে না। যেদিনকে খুব বৃষ্টি হবে সেদিনকে ঠান্ডা হয়ে যাবে, আর যেদিনকে বৃষ্টি হবে না সেদিনকে এত রোদ উঠবে, সে প্রচুর গরম লাগে। এখন খুবই গরম লাগছে, এখন ঝাড় দিতে ঝাড় দিতে এখন মানে কষ্ট হচ্ছে। জানি না আগের দিন একাদশী করেছি বলে হয়তো একটু শরীরটা কমজোরি লাগছে। যাই হোক, ওই কাজকর্ম হয়ে গেলে আমার উপরে গিয়ে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। মানে সকাল থেকে তো কোনো কাজকর্ম হয় না, নিচেটা ঝাড় দিয়ে চলে গেলাম। আর বৃষ্টি হলে তখন আর নিচে নামি না। দেখো সব পরিষ্কার হয়ে গেছে, ওই দিকটাও পরিষ্কার করে নিয়েছি, আর পাতাগুলো সব পড়েছিলো ঝাড় দিয়ে নিয়েছি। চলো এখন ওপরে যাই।
ঘরে ঢুকে গেছে ঘুঘু পাখি।
করে শরীরটা খুব খারাপ লাগছে, আর একটু শুয়েছিলাম পাকা চালে, আর শুয়ে আছি, আর জয়িতা তখন চলে এসেছে, বলছে যে চলো তোমাকে একটু ফেস প্যাক মাখিয়ে দিই। ও নিজে মেখেছে, আমি বলছি এখন মাখবো না, আমার শরীরটা ভালো লাগছে না, কথা শুনছে না, জোর জবরদস্তি মাখাচ্ছে। তো যাই হোক, কাজকর্ম এখন সারা হয়নি, পরে সারবো। আর এটা হচ্ছে দুপুরবেলা প্রভুজি একটু আইসক্রিম নিয়েছিলো, লাড্ডু নিয়েছিলো, গোপালকে সেবা দিয়েছিলাম। আবার এটা বিকেলবেলা গোগো মন্দিরে যাবে বলে রেডি হয়ে যাচ্ছে, তো শনিবার মন্দিরে চলে যায়, ওখানে থাকে, পরের দিন আবার রবিবার, তো সেই জন্য চলে যাচ্ছে। আর এটা ওর ঘর, ও চলে গেলে আমি আবার দরজা দিয়ে দেবো। জামা কাপড় সব নিয়ে নিয়েছে, সব কিছু নিয়ে নেয়, নিয়ে আর মন্দিরে থাকে, চলে গেলে দরজা দিয়ে তারপরে উপরে যাব। তো এখন 6টা বাজে, 6টা কত ট্রেন ধরবে বললো। এটা হলো সন্ধেবেলা। আজকে ভগবানের জন্য বেশি কিছু রান্না করছি না, এই বেগুন ভাজছি আর এদিকে রুটি করে নিয়েছি। ওই যে মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি দিয়ে আর বেগুন ভাজা দিয়ে ভগবানকে সেবা দেবো। যেহেতু সকালবেলা রান্না করেছিলাম, সেই খাবার দাবার এখনও পড়ে আছে। আর গোগো তো রাত্রে আর খাবে না, তাই জন্য অল্প করে শুধু ভগবানের জন্য কটা রুটি করে নিচ্ছি, বেশি নয়। আর অন্ন আছে, ওই জয়িতা অন্ন খেয়ে নেয়, অসুবিধা হয় না একদিকে অন্ন যদি থাকে। আর রুটি কটা করে তারপর ভগবানকে সেবা দেবো। তো আমি তো গম ভাঙানো আটা দিয়ে রুটি করি, খুব সুন্দর রুটি হয়। গম ভাঙানো আটা তো অনেক সময় লাল হয়, কিন্তু আমাদের এখানে গম ভাঙানো আটা বেশ সাদা মতোই হয়। যাই হোক, প্রভুজি কাঁচাগোল্লা আর এদিকে লাড্ডু নিয়ে এসেছিলো। তো দুপুরবেলা ভগবানকে দুটো লাড্ডু দিয়েছিলাম, আর এখন এই লাড্ডু কাঁচাগোল্লা দুটো দিয়েই ভগবানকে সেবা দেবো। তারপরে রাতের এই প্রসাদ আমাদের। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।